একদম 3500।
এটা কই মাথা কই, মাথা কই ভাই? মাশাআল্লাহ, দেখেন দর্শক কোয়ালিটি এইগুলা।
কোয়ালিটি দেখছেন, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে দিব আমরা।
দর্শক দেখেন এই কোয়ালিটির আসলে মানে কি বলবো দর্শক এইটা সম্পর্কে। দেখেন ফিলটা দেখছেন দর্শক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ক্যামেরার ওপাশে সবাই পরিচিত, সবার পছন্দের একটা মানুষ ফিরোজ ভাই। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কি বলবো, দেখতে দেখতে রমজান মাস চলে গেল। আজকে রমজান মাসের 24টা, তো ইনশাল্লাহ রহমতের মাস চলে যাচ্ছে। তো সবাই সবার জায়গা থেকে ইনশাল্লাহ বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। আর কি বলবো, লোকেশন তো সবাই জানেন, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। অনেকেই বলে থাকেন ভাই টাকা আগে না পরে, ভাই টাকা আগে না পরে, টাকা কিভাবে নেবেন? শোনেন ভাই, আমার এটা নিজস্ব বাড়ি, আমার এখানে স্থানীয়, আর আমি এই সেক্টরে অনেকদিন যাবত আছি। যারা এই কথাটা জিজ্ঞেস করেন যে টাকা আগে না পরে, হয়তো তারা অনলাইন জগতে থেকে কবুতর কেনেন না। আমি আবারও বলতেছি, অবশ্যই টাকা আগে পেমেন্ট করতে হবে ইনশাল্লাহ। তো
দর্শক আমি একটা কথা বলতে চাই, অনেকে ফোন দিয়ে বলেন ভাই আপনি কি কবুতর বেচেন, ভাই আপনি কি আপনার কাছে ওই কবুতর আছে, ভাই আপনার কাছে এই কবুতর আছে।
হ্যাঁ
দর্শক ভিডিওর বাইরে কোনো কবুতর বিক্রি হয় না, এক ভিডিওর মধ্যে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, যা থাকবে সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। আপনি বড় বলতে পারেন ভাই এই কবুতরটা আমাকে অ্যারেঞ্জ করে দিতে পারবেন
হ্যাঁ, তো দর্শক চলেন ভিডিওটা শুরু করি। আমি এই কথাটা অ্যাড করলাম এই কারণে দর্শক, রোজা রেখে অনেক সময় এই রকমের স্ক্যাম জাতীয় কলগুলো আমাদের কাছে খুব বিরক্তকর লাগে, তো আপনারা এইগুলো একটু বুঝে শুনে কল করার চেষ্টা করবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। আজকে নাকি ফিরোজ ভাই দিবে,
ভাই, ঈদ অফার স্পেশাল।
চলেন দর্শক শুরুতেই যে কবুতরটা দেখাবো সে কিন্তু on camera on fire full breeding মুডে। ও মাই গড দর্শক, ফিরোজ ভাই
মাজাক্কালি বন্ধু,
মাজাক্কালি।
মাজাক্কালি। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন একটা পেয়ার, এইটা কিন্তু বোম্বাই ভাইবা অনেকে ভুল করবেন না, এটা কিন্তু মাজাক্কালি ভাই, একদম রানিং একটা জোড়া।
ভাই, একদম টপ কোয়ালিটি যে পেয়ারগুলা এখনো বর্তমানে অনেক দাম চলে, ঠিক আছে, কিন্তু মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা,
তো এই পেয়ারটা কত দাম থাকবে ভাই আজকে? মাত্র এই কোয়ালিটির মাজাক্কালি কবুতর মাত্র 1500, সরি 3500 টাকা।
3500 টাকা ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
এটা কিন্তু জেট, ঠিক আছে, ফুল জেট।
ফুল জ্যাক দর্শক মাশাআল্লাহ।
তারপর আপনার মাথার যে খোপাগুলা মাশাআল্লাহ চমৎকার।
দেখেন দর্শক একদম টপ কোয়ালিটি বলা চলে। ভাই কি শার্টিন, শার্টিন ঝর্ণা শার্টিং, মাশাআল্লাহ, রানিং জোড়া ভাই।
ভাই ঝর্ণা শার্টিন একবারে টাইট বডি সবকিছু ঠিক আছে, ফ্রেশ, কোনো ফাটা ছিঁড়া নাই। হ্যাঁ ভাই রানিং জোড়া ভাই।
এই জোড়াটার দাম কত থাকবে ভাই?
জোড়ার দাম কোনো ভাই বেড়াতে যদি নিতে চাই কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা, একদম 2500 টাকা ভাইয়া।
একদম 2500 টাকা। ভাই ঈদের কোনো অফার টফার নাই ভাই?
ভাই ঈদের অফার দেওয়ার জন্য এই যে আমার হাতে ভাই রেখে দিচ্ছি কিন্তু, এই যে দেখছেন চমক ভাইয়া, এই যে ক্লাসিক ভাইয়া, এটা হচ্ছে মেল, ক্লাসিকটা হচ্ছে মেল, এই যে ঠিক আছে, এই যে কোয়ালিটিগুলো দেখছেন ভাই একেবারে টপ কোয়ালিটি।
মেল, হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে ফিমেল, ঠিক আছে।
ফিমেল,
এক জোড়া কিনলে এক জোড়া একেবারে ফ্রি ভাই, এক জোড়া কিনলে এক জোড়া একেবারে ফ্রি ভাই,
মানে এক জোড়া কিনলে ফ্রি,
এক জোড়া ফ্রি, ফ্রি একদম ফ্রি ভাই, ঠিক আছে।
2500 টাকা দিয়ে ওই জোড়া কিনবেন, এই জোড়া দর্শক একদম, দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
2500 টাকা দিয়া এক জোড়া একদম ফ্রি ভাই। এই যে মেল, ঠিক আছে, এই যে ফিমেল, হ্যাঁ এই যে এই জোড়া একেবারে ফ্রি
আর ওই ও এই যে ফিমেল, মাশাল্লাহ মাশাল্লাহ
ভাই। কোয়ালিটি দেখছেন, বর্তমানে বলে ইম্পোর্ট হইতেছে 70,000 80,000 টাকা জোড়া ভাই, ঠিক আছে।
ভাই, মাশাল্লাহ।
ইম্পোর্ট হইব দূরে থাক,
এটা কি হোম ব্রিড ভাই?
হোমবিট
হোম ব্রিড এই কোয়ালিটি এটা কি হয় ভাই?
দেখছেন।
মাশাল্লাহ
আমি একটু হাঁটায় দেখালাম কে লেগে ভাই, অনেকে মনে করবো যে ভাই এমনি মনে কইরা রাখছি, বুঝছেন। এই যে দেখেন, ঠিক আছে, কোয়ালিটি দেখছেন।
মাশাল্লাহ
এই মুন্ডিয়ান যারা খুঁজতেছেন আফ্রিকান মুন্ডিয়ান আন্দালুসিয়ান কালার, শুধুমাত্র তাদের জন্য।
ভাই। এটা নর না মাদি ভাই?
এটা ভাই মেল
এই মেলটা কি রানিং?
ভাই, আর রানিং না, এটা মাত্র 7 করে আছে, ঠিক আছে। ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ, ডিম বাচ্চা করতে পারবেন 100 100 ভাই।
মাত্র কত থাকবে ভাই এই মেলটার দাম?
এটা 10,500 টাকা ভাইয়া, একদম কোনো দামাদামির অপশন নেই ভাইয়া।
একদম ভাই,
আমি বিক্রি করছি ভাই 8,000 7,000 ভাই। এখন ভাই জানেন তো কি অবস্থা, ঠিক আছে। এই যে বিদেশ থেকে যে ভাই 70-80 হাজার টাকা দিয়ে ইম্পোর্ট করে নিয়ে আসে কবুতর, ইনশাল্লাহ এর চাইতে একটুও কম না। দেখেন কোয়ালিটি
মাশাআল্লাহ। দর্শক এই কোয়ালিটির একটা মুন্ডিয়ান কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন 10,500 টাকায়। দেখেন দর্শক মাশাআল্লাহ, আমি সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মানে কি বলবো দর্শক, এইটা সম্পর্কে যতই বলবো ততই কিন্তু কম ভাই। এটা কিছু কি কিছু করা যায় না ভাই?
ভাই। পরশু দিনকে ভাই এক বাইরে মেসেজ দিছিলাম, তাও অ্যান্ডালুসিয়ান কালার না, এক জোড়া দাম চাইছি ভাই 70,000, ওই জায়গা থেকে তো আমি ভাই কম চাইছি। যাই হোক ভাই, তারপরও আপনার দর্শকদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে। মাত্র 10,000 টাকা হলে ইনশাল্লাহ ক্রয় করতে পারবে এই নটটা।
ফিরোজ ভাই, এইগুলা কি ভাই?
ভাই। ভাই ওই যে 70,000 টাকার পেয়ার এগুলো ভাই। ভাই একটু ওয়েট করেন, এগুলো বৈশা রয়েছে ডিমের জন্য, আমি একটু লাইরা চেরা দিবে, আপনি কষ্ট করতে পারেন, একটু একটু দেখাই আপনি।
মাশাআল্লাহ ভাই, এইগুলা ভাই এইটি কি ভাই?
ভাই দেখছেন কবুতর ভাই, দেখছেন
ও মাই গড,
আর জোলটা দেখছেন ভাই, স্প্যানিশ পটারের মতো জল দেখছেন, কোয়ালিটি ভাই।
এই যে কি, এই যে মানে লেটেস্ট
ভাই এই যে ভাই ইম্পোর্ট করে যে আসছে ভাই ওই পেয়ারগুলা লেটেস্ট।
লেটেস্ট মাশাআল্লাহ, আল্লাহ মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর হইতে পারে।
ইয়েস
দর্শক আপনারা দেখেন ভাই, হাদিয়া বলবো
ভাই 7,500 টাকা মাত্র, মাত্র 7,500।
এই জোড়া।
এই জোড়া ভাই মাত্র 7,500 টাকা। ডিম বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে দিব আমরা,
দর্শক দেখেন এই কোয়ালিটির মুন্ডিয়ান ফিরোজ ভাই দিল কত?
মাত্র 7,500। হ্যাঁ 7,500 রানিং জোড়া ভাইয়া।
৭,৫০০ টাকা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করবো না ইনশাল্লাহ অবশ্যই চেঞ্জ করে দেবো, যে কোনো কবুতর ডিম বাচ্চা করবো না চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
দর্শক একটা কথা বলতে চাই, দেখেন কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে বিন্দু পরিমাণ কেউ কম্প্রোমাইজ করতে পারবে। ও মাই গড, দর্শক
কোয়ালিটি ভাই, এই এক পিসের দামই আছে 70,000 ভাই,
মাত্র ৫০০ টাকা।
মাত্র 7,500 টাকা
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, ভাইজান কি এগুলো ভাই?
ভাইজান। হুম হুম দেখেন ভাইজান, একবারে আরবের খুরমা খাজুর ভাইয়া, খুরমা খাজুর বর্তমান বাজারে ভাইয়া।
আরবের বর্তমান বাজারে আরবের খুরমা খেজুর, শ্যাডেল ফিলব্যাক।
হ্যাঁ ব্ল্যাক শ্যাডেল ফিল্ডে এক ডিমে আছে, এই যে একটা ডিম পেরেছে, আরেকটা ডিম পারবে, ঠিক আছে
এই যে একটা ডিম পারছে ভাই, ডিম বাচ্চা কি গ্যারান্টি থাকবে ভাই?
ভাই। এই যে ডিম তো পারছে, তারপর আপনার প্রুফের জন্য এই যে, ঠিক আছে, এই যে তাদের বেবি ইনশাল্লাহ।
মানে
হ্যাঁ বেবি সহ।
ডিম বাচ্চা গ্যারান্টি বলছি, ডিমও দিয়ে দিলেন, বাচ্চাও দিয়ে দিলেন।
হ্যাঁ ভাই বাচ্চা অতটা বড় হয় না, তারপরও ডিম দিয়ে দিছে, বাচ্চারা খাওয়াই দিচ্ছে মাশাল্লাহ, বাচ্চাও নিজে নিজে খায়।
দর্শক আমি আগে আপনাদেরকে পেয়ারটা ফিলগুলা দেখাই, দেখেন আপনারা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ফিলটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ। তো এই ফিল ব্যাক পেয়ারটার দাম কত থাকবে ভাই আজকে?
কোনো ভাই বন্ধু যদি নিতে চায় 6,500 টাকা ভাইয়া।
সাথে কি বাচ্চা দিয়ে দিবেন, ডিম দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ বাচ্চা ফ্রি ইনশাল্লাহ, ডিম বাচ্চা দুইটাই দিয়ে দিব, ঠিক আছে, ফুল প্যাকেজটাই দিয়ে দিব 6,500 টাকা।
৬,৫০০ টাকা।
হ্যাঁ 6,500 টাকা, দামাদামির সুযোগ নেই ভাইয়া।
দর্শক দেখেন, মানে যেইখানে মানে স্যাডেল ফিলব্যাক পাওয়া যায় না, সেইখানে ডিম বাচ্চা সহ ফিলব্যাক মাত্র ৬,৫০০ টাকা।
হ্যাঁ 6,500
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখাচ্ছি এক পেয়ার কবুতর ডিম সহ, দেখেন আমার কি পরিমাণ মারা মারতেছে। চলেন ভিডিওর খাঁচায় নিয়ে দেখাই। ফিরোজ ভাই, এই কবুতর কি এতক্ষণ ডিমে ছিল?
ভাই। হ্যাঁ ভাই ডিমে ছিল, ঠিক আছে, BRPL ক্লাবের 119869 5টা রেস করছে ভাইয়া,
মাশাআল্লাহ। BRPEL club থেকে ৫টা রেস করা।
5টা রেস করছে। এই যে কবুতরটা দেখছেন, ব্যালেন্স তো দেখালাম, আর এই যে দেখছেন, দেখছেন এই
এটা একটা নর কবুতর। দর্শক চলেন খাঁচায় ছাড়েন। এটা হচ্ছে গিয়া নর কবুতরটা।
এটা একটা নর কবুতর
দর্শক দেখতে পাচ্ছেন BRPEL club থেকে রেস করা, এটা কিন্তু নর কবুতরটা ডাকতেছে। দর্শক যাদের পছন্দ হবে এই নরটা কিন্তু কালেকশন করতে পারেন।
709116, এটাও BRPL club থেকে রেস করছে। এটা একটা মাদি কবুতর, ঠিক আছে?
ভাই এই দুইটাই জোড়া।
এই দুইটাই জোড়া ভাইয়া।
ভাই এই দুইটাই খুব সম্ভবত ডিমে বসেছিল, একটা বাচ্চাও আছে।
হ্যাঁ ডিমে বসে আছে, হ্যাঁ একটা বাচ্চাও আছে।
তো বাচ্চাটা কি দিবেন ভাই?
তো ইনশাল্লাহ বাচ্চা সহ ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
বাচ্চাটা কি এখানে একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ ওগুলার এই যে দেখেন ভাই বাচ্চারা,
একটু দেখান তো ভাই। এই যে দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ছাড়েন না।
ঠিক আছে?
এই যে বাচ্চাটা মাশাআল্লাহ। তো বাচ্চাটা ডিম সহ কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ এগুলো 5000 টাকা ভাইয়া একদম,
একদম একদম দর্শক, রেস করা রেসার কবুতর বাচ্চা সহ সব।
বাচ্চা সহ ডিম সহ। আর এই যে ভাই ডিম তো দেখাইলাম না ভাই, ওই যে ডিমের সাইজটা দেখছেন, একটা মুরগির ডিম ফেল ভাই, দেখেন,
এই যে দর্শক একটা মুরগির ডিম কিন্তু ফেল।
ঠিক আছে
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ভাই জি ভাই
ভাই। বেলজিয়াম ব্লাড লাইনের একটা কবুতর ভাই, ঠিক আছে, ডাইরেক্ট ইম্পোর্ট করা।
ছাড়েন না ভাই।
এই যে ডাবল ইরিং এর দেখেন, এই যে ডাবল ইরিং এর, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 2020-এর, ঠিক আছে, ওই দেশের নাম্বারটা সহ আছে।
UAE,
তো ইনশাল্লাহ দেখেন কবুতরের সাইজ, এটা একটা নর কবুতর ভাই, কোয়ালিটি এবং সাইজ, ব্লু বারলেস চুইঠাল, ঠিক আছে।
এটা কি নর কবুতর, ব্লু বারলেস চুইঠাল দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ডাইরেক্ট ইম্পোর্ট করে একটা নর। যারা চিন্তা ভাবনা করতেছেন যে মানে ভালো কিছু করবেন, ঠিক আছে, আশাবাদী ভালো কিছু। তো এক ভাই এর আগে দিয়ে আমি একটা ডিবি কবুতরের বিক্রির জন্য পোস্ট দিয়েছিলাম, হয়তো দেখছিলেন। তো এক ভাই এটারে নিয়ে আবার পোস্ট করছে ভাই 25,000 টাকা দাম চাইছে। তো আমি ওই কবুতরটা ভাই 16,000 টাকা বিক্রি করছি। তো যাই হোক, এই ডিবি লাইনের কবুতর যদি আপনারা বিক্রি করেন 10,000 12,000 টাকা পিস, কাগজপাতি সহ এলসি সহ, তো ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। তো যাই হোক, এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, একদম রিজনেবলের মধ্যে ইম্পোর্ট করা যেত নটটা, মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
মাত্র এই বাবারে বাবা ভাই, বিশাল সাইজের কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন আগে, ঠিক আছে, ডাইরেক্ট ইম্পোর্ট করা একটা কবুতর নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ফিরোজ ভাই আগুন আগুন মাশাল্লাহ।
ভাইজান দেখছেন
দেখেন দর্শক কোয়ালিটি, এইগুলা সে কবুতর দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
কোয়ালিটি দেখছেন
এটা কি কত দর্শক এই জোড়া ফিরোজ ভাই কত?
ভাই, মাত্র 2500 লেবে চালাম আজকে, রানিং জোড়া মাত্র 25,000 ভাই, 25,000, 2500 রে ভাই। আবার জিগাইতেছেন কে লেগে কত কত ভাই, মাগনা দিছি তো ভাই।
ফিরোজ ভাই কিন্তু রোজায় ধরে গেছে দর্শক,
না ভাই, এটা মাগনা নাম দিছি, ঠিক আছে, 25,000-এর দামই, কিন্তু মাত্র 2,500 টাকা হইলে এই টপ কোয়ালিটি ডেনিশগুলা আপনার চ্যানেল থেকে ইনশাল্লাহ ক্রয় করতে পারবো। দেখছেন একেবারে লাল হয়েছে, কয় না কিরে কিরে মধু মধু মধু, ঠিক আছে, মধু ভাই, ঠিক আছে, একেবারে লাল টকটকে।
মাত্র 2500 টাকা। কিরে কিরে মধু মধু, এটা হচ্ছে কি এই মধু। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
ফিরোজ ভাই, কি ভাই এটা?
ভাই। ব্ল্যাক বুদাপেস্ট ভাইয়া, হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া,
ব্ল্যাক বুদাপেস্ট। মাশাআল্লাহ, নটটা দেখছেন দর্শক, নটটা দেখছেন নাকি একটু দেখেন তো। এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 ভাই।
কত ভাই? মাথা মাথা ঠিক আছে?
ভাই সব ঠিক আছে ভাই, মাত্র 25, মাত্র 2500 টাকা
ব্ল্যাক বুদাপেস্ট। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, স্যাডেল, স্যাডেল নর, মাশাআল্লাহ, এটা কি কালারের স্যাডেল ভাই?
ভাই। স্যাডেল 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 ভাইয়া, নর ভাইয়া। ভাই এটা হচ্ছে আপনার আইসটা কালারের স্যাডেল ভাইয়া,
দর্শক মেলটা দেখছেন, মাশাআল্লাহ কালারটা দেখেন। তো এই স্যাডেল নটটা কত হলে বিক্রি?
মাত্র 1500 টাকা, মাত্র 1500।
কত? স্যাডেল লেসার নর ভাই।
মাথা নষ্ট হবার, হ্যাঁ মাত্র 1500 টাকা ভাইয়া।
সরি দর্শক, দেখেন দিবেন ভাই।
ভাই যে আগে ফোন দিব কবুতর তার ইনশাআল্লাহ।
ফিরোজ ভাই কি এটা কি?
ভাই এটা হচ্ছে ইংলিশ ফ্যান্টেল,
দর্শক দেখেন মাথা নাই, মাথা নাই, মাথা নাই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ফুল জেড, এই টেলমার্ক।
একেবারে ফুল জেট ভাইয়া। হ্যাঁ হ্যাঁ টেল মার্ক, হ্যাঁ হ্যাঁ
দর্শক এই নর মাশাআল্লাহ, দর্শক দেখেন দেখেন দেখেন, এইটা ডিম বাচ্চা করে ভাই।
এই নর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
কত জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, ঠিক আছে, একদম একদম 3500 টাকা,
ভাই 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 ভাই, এটা কই মাথা কই, মাথা কই ভাই? এই কোয়ালিটির কবুতর আজকে ফিরোজ ভাই দিচ্ছেন কত?
মাত্র 3500 টাকা ভাইয়া।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাইয়া 3500।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই রকমের ফুল জেট কবুতর কিন্তু সবসময় পাওয়া যায় না দর্শক, এইটা আমি নিজে বললাম। আমার পার্সোনালি কবুতরটা খুব পছন্দ হয়েছে দর্শক, খুবই পছন্দ হয়েছে। এরকমের কোয়ালিটির কবুতর খুব রেয়ার। ফিরোজ ভাই হাতে কি এটা?
ভাই এটা হচ্ছে একটা নর কবুতর ভাই।
কি ব্যাপার ভাই, কালার দুই কবুতর হাতে নিছেন নাকি?
না ভাই এই যে ভাই ঘুরাইলেই ভাই, এই যে ঘুরাইলেই
সারেন সারেন তো একটু ভাই।
এই লন।
তো খুব এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একটা রেড কালারের স্যাডেল ফিল, সাদা স্যাডেল, বুঝলাম না ভাই, রেড স্যাডেল, সাদা স্যাডেল, মানে
হ্যাঁ ভাই ওয়ান সাইড ভাইয়া। হ্যাঁ ভাই মানে ওয়ান সাইড
এই কবুতর আছে বাংলাদেশে ভাই?
বাংলাদেশে ভাই, বুঝছেন?
এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর ভাইয়া, 6500 ভাইয়া, একদম 6500।
এই নটটা কত হলে বিক্রি করবেন ভাই? একদম ভাই। এটা কি জিনিস দর্শক, আমার মনে হয় বাংলাদেশে হাতে গোনা কিছু আছে।
এই যে ফিমেলটা, ঠিক আছে, এটার সাথে জোড়া দেওয়া, এই যে ডাকবো দেখেন, তো চাইলে এইভাবে জোড়া মিলিয়ে নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, এদের বাচ্চা কেমন কাটে ভাই?
এগুলার বাচ্চা ভাই আমি মাত্র জোড়া মিলাই চাই না, যদি কেউ চায় সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে, আর যদি কেউ চায় যে না ভাই আমি এইভাবে জোড়া নিব, কিন্তু আমি আশাবাদী যেহেতু ব্লুবার, ঠিক আছে, ফিলগুলো একটু দেখাই দেন ব্লুবারটার, যেহেতু ব্লুবার আমার মনে হয় ওয়ান সাইড আসার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
ও হ্যাঁ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
ভাই এই মাদি সহ কি?
ভাই না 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 না, মাদিরা সিঙ্গেলই নিলে 2500 টাকা, ঠিক আছে? যদি একসাথে এইভাবে জোড়াটা নিতে চান, ঠিক আছে, যান 7500 টাকা, 7500।
হ্যাঁ, আর হ্যাঁ, কত? দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
এইভাবে জোড়াটা যদি নিতে চান 7500 টাকা।
ভাই মাছ ধরার প্রিপারেশনে যাবেন নাকি?
ভাই ভাই না ভাই, এই যে মিলিবার, আসলে কি সবচেয়ে চমৎকার হয়েছে মিলিবার, এই খুব কম দেখছি আমি ভাই মোরাসেল। এটা একটা মাদি কবুতর মোরাসেল ভাইয়া,
মিলি কালারের মোরাসেল মাদি, মাশাল্লাহ।
মাদি কবুতর। হ্যাঁ
এই মাদিটা কত থাকবে ভাই দাম?
ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একটা মাদি কবুতর।
কত? মোরাসেলে।
হ্যাঁ মোরাসেলে, তাও মিলি কালার ভাই।
দর্শক কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই, আপনারাই কমেন্ট করে জানাবেন। ফিরোজ ভাই, কি ভাই ব্লু, এত বড় সাইজের ব্লু শার্টিন, বাবা রে বাবা।
ভাই শার্টিন ভাই, ব্লু শার্টিন, অনেক বড় সাইজ ভাই কবুতর, এই দেখছেন
ভাই আমি আসলে দর্শক দেখেন, আমি কি বলবো, আপনারা দেখেন এত বড় সাইজের ব্লু শার্টিন কত জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 1800 টাকা ভাইয়া, মাত্র 1800।
কত? এত বড় সাইজের শার্টিন।
হ্যাঁ ভাই, এত বড় সাইজের শার্টিন মাত্র 1800 টাকা হলে ক্রয় করতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই জার্মান শিল হলুদ কালারের, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই জার্মান শিল একবারে লাল গিয়ারের হলুদ কালার নর কবুতর, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500, মাত্র 1500 ভাই।
কত? মাত্র 1500। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
ভাই
লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি,
নর কবুতর, হ্যাঁ নর কবুতর, একেবারে বিগ সাইজের একটা কবুতর,
মাশাল্লাহ এত বড় সাইজের একটা European toy Lahori, full fresh marking.
full Fresh ভাইয়া, ফুল ফ্রেশ মার্কিং,
কত হলে সেল করবেন এই নটটা?
মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
কত? ইউরোপিয়ান টয় লাহোরি মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাইয়া, মাত্র 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন পায়ের ফেদার কি কাটা ভাই?
ভাই, কাটা দেখাই যাইতেছে ভাই, কাটা
দর্শক যাদের পছন্দ হবে এই নটটা কিন্তু কালেকশন করবে। ফিরোজ ভাই, কি ভাই 6 পরে এই কোয়ালিটি, মাশাল্লাহ।
ভাই। 6 পরের মাদি কবুতর মুন্ডিয়ান ভাই, এই কোয়ালিটি ভাই।
দর্শক দেখেন 6 পরে নাকি কবুতরের এই কোয়ালিটি। এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
একদম 3500 টাকা ভাই, একদম 3500 টাকা, একদম
কত? একদম। এটা কি কালোর ঘর থেকে আসছে না অ্যান্ডালুজিয়ান?
ভাই। অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসছে ভাইয়া, দেখাই যায় অ্যান্ডালুজিয়ান থেকে আসছে,
দর্শক কালারটা কিন্তু অনেকটা আসছে অ্যান্ডালুজিয়ান। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম
একদম 3500 টাকা,
3500 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন একদম ফ্লোর টাচ একটা মুন্ডিয়ান। দর্শক কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখলে কলিজা ঠান্ডা দর্শক। মানে এই কোয়ালিটির কবুতর মাত্র 3500 টাকায়
3500 টাকা। এটা হচ্ছে একটা মাদি কবুতর।
মাদি কবুতর। দর্শক দেখেন ফিরোজ ভাই, বিদেশি কবুতর নাকি?
ভাই। হ্যাঁ ভাই, বিদেশি কবুতর।
কি কবুতর এটা?
এটা হচ্ছে সুহুমা ভাইয়া,
সোহমা অ্যান্ডালুজিয়ান কালার।
অ্যান্ডালুজিয়ান কালার সুহুমা। এটা একটা মাদি কবুতর ভাই, ঠিক আছে? এই যে সুহুমার মাদিটা দেখেন, ঠিক আছে?
দর্শক দেখ মাশাআল্লাহ।
এই যে মানে সুহুমার কোয়ালিটিটাই একটু ভিন্ন থাকবো, দাঁড়ানোর স্টাইলে থাকবো অন্যরকম, ঠিক আছে? পাগুলো নিচে দিয়া খাড়া, এই যে দেখছেন, এই যে এইটা সুহুমা ভাইয়া, এটা মাদি কবুতর ভাই।
হুম হুম এই সোহমা এটা মাদি কবুতর। এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
কত? সোহুমা মাদি কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার, তাও এই কোয়ালিটি।
অ্যান্ডালুজিয়ান কালার ভাইয়া। এটার প্রাইস আরো এক্সপেন্সিভ ভাই, এটার দাম, ঠিক আছে?
যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
মাত্র 2500 টাকা হলে আপনারা এটা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক স্ট্যান্ডিং গেটআপটা দেখেন। এটা কি ভাই?
এটা ভাই মাদি কবুতর, হ্যাঁ, রেড চেকার পাইট মাদি কবুতর ভাই, রানিং মাদি, মাত্র 1500 টাকা ভাইয়া, মাত্র 1500 ভাইয়া,
রেড চেকার পাইট। এ মাদি কি রানিং ভাই? কত থাকবে এই রানিং মাদিটা? কত? রেড চেকার পাইট রেসার মাদি কবুতর মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। হ্যাঁ ভাইয়া,
দর্শক ভাবা যায় মাত্র।
1500 টাকা হলে এই মাদিটা ক্রয় করতে পারবো ইনশাআল্লাহ
ফিরোজ ভাই কি ভাই?
ভাই। এটা হচ্ছে বার্মিংহাম রোলার ভাইয়া,
ইয়েলো কালারের বুলহেড বার্মিংহাম রোলার, নর না মাদি?
হ্যাঁ এটা ভাই মাদি কবুতর,
মাদি কবুতরটার হাদিয়া কত থাকবে?
এটা 10,000 টাকা চাওয়া দাম ভাইয়া,
বাবা দর্শক এত ছটফটে একটা কবুতরে কিন্তু এখানে থাকতে চাচ্ছে না। 10,000 টাকা।
চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এইটা কিন্তু বর্তমান বাজারের সুপার রেয়ার একটা ব্রিড। দর্শক দেখতে পাচ্ছেন। ফিরোজ ভাই ব্যালেন্স মাশাল্লাহ।
ভাই। ব্যালেন্স
দর্শক
মনে হইতেছে বাইরের কবুতর ভাই, শেপটা দেখছেন,
এইটা কি সাদা রেসার?
সাদা রেসারের শেপটা দেখেন ভাই, খালি কোয়ালিটির মধ্যে একদম 100 100 কোয়ালিটি।
মাশাল্লাহ মাশাল্লাহ, একটা সাদা রেসার নর।
হ্যাঁ
ভাই দাম কত থাকবে?
একদম 2500 টাকা ভাইয়া।
দর্শক
কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটির কাছে ডিপেন্ড করে ভাই দাম
ভাই এই কোয়ালিটি সাদা রেসার আপনি আজকে 2500 টাকায় দিয়ে দিলেন।
ভাই। এটা আরো বেশি ভাই দিলে আরো বেশি দিয়ে খাইতো, কিন্তু আপনার চ্যানেলে তো ভাই সবসময় দাম কম দিয়ে থাকি, এই জন্য আজকে দাম কম দিলাম ভাই। কোয়ালিটি বলে একটা রেসার মাত্র 2500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন,
দর্শক স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, ওর ব্যালেন্স দেখছেন, ওর শেপ দেখছেন, ওর চোখ দেখছেন, পরিপূর্ণ একটা প্যাকেজের একটা কবুতর। কত? মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দর্শক যাদের কাছে মাদি আছে সাদা রেসার, অরিজিনাল সাদা রেসিং পিজন আছে, তারা কিন্তু এই নটটা নিতে পারেন।
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো ভাই।
ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি গুনতেছেন?
1 2 3 4 রায়ন ভাই, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16,
আরে থামেন না ভাই, 16 দম।
16 দম,
এটা কি ছাড়েন তো ভাই, কবুতরটা ছাড়েন।
16 দম ভাই। চোখটা রায় দেন একটু নি,
ও একটা স্বাদ মানে লাল দানা নাই, এত সাদা,
লাল দানা নেই, একদম ক্রিম চোখ। হ্যাঁ ঠিক আছে, তুর্কিশ মুসালদম রেড কালারের, ঠিক আছে, বাইরের কবুতর ডাইরেক্ট নর।
রেড কালারের বাহিরের কবুতর, নর। কত থাকবে নরটা
এটা একদম 3000 টাকা ভাইয়া।
ভাই? তুর্কিশ না ইরানি? এটা
ভাই তুর্কিশ
তুর্কিশ মুসাল্লমদা আজকে দাম কত দিলেন ভাই?
একদম 3000 টাকা ভাইয়া, একদম 3000 টাকা, দামাদামির কোনো সুযোগ নেই ভাই।
একদম ভাই, এখানে দামাদামির কোনো সুযোগ নয় ভাই। দর্শক আমি একটা কথা বলতে চাই, এই কবুতর বর্তমান বাজারে কারো কাছ থেকে কিনতে চান অনেক দাম লাগবে, অনেক। দর্শক 16 দমের ফিরোজ ভাই দেখায় দিছে আবার রেড কালারের মুসাল্লম।
দেখছেন কবুতর
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই এই ব্যালেন্স
ভাই, দেখছেন শ্যাডেল রেসার, শ্যাডেল হুমানা ভাই, ঠিক আছে। এই দেখেন কত বড় সাইজ টাইজ দেখাইতেছি ভাই, ছাড়বো তো ভাই, ছাইরেই তো দেখাবো ভাই, না ছাড়লে কি নিবো।
ছাড়েন না ভাই।
দেখছেন কবুতরের কোয়ালিটি দেখেন, একেবারে টপ কোয়ালিটির একটা নর কবুতর, মাত্র থাকবে আজকে 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা, একেবারে ধামাকা অফার, ঈদের অফার ভাই, আজকে ধামাকা অফারে দিয়ে দিলাম।
কত? এটা কি দিয়ে দিলেন ঈদের অফার? ভাই একটু পিছনে ঠেলা দেন না ভাই কবুতরটারে।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 2500 টাকা হইলে এই নর কবুতরটা আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ,
দেখেন দর্শক আমি যে ওরা একটু দেখাবো, ও পিছেই যাইতে চাইতেছে না। এই যে দর্শক দেখেন, এই স্যাডেল রেসার নর কবুতরটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই।
এই যে দর্শক অনেক কষ্ট হয়েছে ধরতে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
একবার ছুটে গেছে ভাই, অনেক কষ্ট করে ধরছি ভাই।
ফিরোজ ভাই তোতা তোতা,
ভাই সেবের একবারে টপ কোয়ালিটি ইনশাল্লাহ, সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
দাম থাকবে আজকে কোনো দামাদামির অপশন নেই, একদম 3500 টাকা,
ভাই বাজার তো কত
একদম 3500 টাকা ভাইয়া।
এই কোয়ালিটির কবুতর ভাই
এই ভাই এগুলা তো লাখের উপরে ছিল দাম ভাই, লাখের উপরে ছিল, এখন তো তাও দাম আজকে থাকবে মাত্র 3500 টাকা।
আজকে থাকবে? দর্শক
দেখছেন কোয়ালিটি ফুল অ্যাক্টিভ কবুতর ইনশাল্লাহ, ওই যে বললাম রিসেন্টলি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে।
যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক, আমি আসলে একটু সময় নিয়ে দেখাই। দেখেন দর্শক শেপটা দেখেন কবুতরটার, মাশাআল্লাহ।
মোবাইলে হাঁটতেছে না ভাই, কি কমু, একেবারে জিরাফ গলার কবুতর
ফিরোজ ভাই জিনিসটা কি ভাই?
ভাই, মডেনা কবুতর ভাই, ভাই doll look like a doll, ঠিক আছে, ডাইরেক্ট ডাবল you কবুতর।
ডল নাকি ভাই? আবার পায়ে মোজাও আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরুম গাজী মডানা ভাইয়া।
এটা নর নামাদি ভাই?
এটা ভাই একটা নর কবুতর ভাইয়া।
এই নটটা কত থাকবে দাম ভাই আজকে?
এই নরটা যদি কোনো ভাই দামাদামি না করে একদম 6500 টাকা, একদম 6500 টাকা।
একদম। দর্শক দেখেন কবুতরটার কোয়ালিটি, মাশাআল্লাহ।
ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর ভাইয়া।
ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবে।
হ্যাঁ
ভাই কি জিনিস,
ভাই, এই যে আমি এটা সরাসরি দেখাই দিই, এই যে দেখছেন হালকা চোখে পানি ছিল, ইনশাল্লাহ মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এই যে কালারটা দেখেন, stencil colour, হ্যাঁ stencil colour, লাহোরি কবুতর,
stencil colour Lahori. দর্শক পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
দেখছেন?
এই কালারের লাহোরি এই
হ্যাঁ ফুল অ্যাক্টিভ, এটা একটা নর কবুতর। কোনো ভাই বন্ধু যদি নিতে চান মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
কত, মানে পুরা ভিডিওটা যারা দেখবে তাদের জন্য এটা অফার।
এটা হচ্ছে লাস্ট অফার। হ্যাঁ রাইট, দেখছেন কোয়ালিটি একদম মাশাআল্লাহ কোয়ালিটি।
দর্শক যাদের পছন্দ হবে মাশাআল্লাহ,
এটা কিন্তু 1500 টাকার কবুতর না, ঠিক আছে। 100 টাকা দিয়ে একটা ড্রপ কিনবেন, ইনশাল্লাহ 3-4 দিন দিবেন, ঠিক হয়ে যাবে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন।
মাত্র 1500 টাকা। হ্যাঁ।